মানুষের মাঝে যে গুণাবলী থাকলে তার প্রকৃত মানুষের গুণাবলী হওয়ার দরকার, এই সমস্ত গুণাবলী তার কাছে আসিল। একজন আল্লাহওয়ালা মানুষ আসতা না নিসা বকল, একজন পরহেজগার মানুষ আসতা, বেকার লোকে কোনো মাত কথা নাই, কাজে মাত্তা, বেকার কোনো মাত মাত্তা না। এই হিসাবে সর্বাধিক চিন্তা করলে দেখা যায় ওই যে তার চেহারা, যেমন আল্লাহর বন্দারে আল্লাহ ঘুম পাতাই দিচ্ছেন, ঘুমও আছে। তো আমরা অত মানুষের সাক্ষী দিয়ে আরো মনে এই একজন বালা মানুষ আসতাম, একটু পরে এখন তাই জমিনের ফিটিতে আছেন, একটু পরে আমরা ফেটো রাখি দিব, এরপরে তুমি মাবুদ ছাড়া কেউ দেখার আর এখতিয়ার কেউ নাই। তো আমরা সাক্ষী দিয়ার বালা মানুষ মনে, তুমিও বালা মানুষ, দপ্তর তার নাম খান উঠাই দিতা, সবে কই আমি আলমে পর্যন্ত কবর, কবরের যত ঘাট আছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নাই, মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্বে নাই, ভুল ভ্রান্তি আছে, আমরা ওখানে মাফ করে দিলে নিতাম না নি, অবনীত তুমিও মাফ করে দেও, আর কবরের যত ঘাট আছে মৌলা তুমি আসান করে দেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইমাম সাহেব, আমরা ইমাম সাহেবে জানাজা পড়াইবার কিছু স্মৃতিচারণ, আর আমরা কেউ গ্রামের কেউ আছেন নি হইবানি, আমরা মেম্বার সাহেব নইলাম, এনাম মেম্বার সাহেব হালকা এক মিনিট হালকা অসুবিধা হালকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, চেয়ারম্যান সাহেব কইছেন আমরা ছোটবেলা থেকে তাইনকে চিনি, দীর্ঘদিন লামাকাজি পয়েন্টে ব্যবসা করছি। তাদের কথা মনে হয় আমার মুহাদ্দিস সাহেব হুজুর এখনো আসেন না, এত সাথে তাই সবসময় কেন ইয়া বইতা, নিশ্চয়ই আল্লাহর এক মায়ের বান্দা আসলে তাহলে কিন্তু এক বুজুর্গই কেন ইয়া বইতা, আমরা যেটা বিশ্বাস করতাম সবসময়। বালা মানুষ আসলে আমরা শিখি টুকি সকলে আল্লাহ তাইনকে মাফ করতে নসিব করিতা, আর বেশি কিছু কইবার নাই, তাকে দোয়া সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت. আলহামদুলিল্লাহ। এবং মসজিদের সাথে বড় গভীর সম্পর্ক আছে। আমি এই মসজিদ প্রায় ষাট বছরের উপরে হয়ে গেছে, আল্লাহর বন্দারে দেখি সব সময় মসজিদের সাথে, মসজিদের যে কোনো কাজের সাথে, নমাজের সময় সব সময় আগে নমাজে উপস্থিত, মসজিদের সাথে এই বন্দার গভীর সম্পর্ক আছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, কাল কিয়ামতের ময়দানও যখন সূর্য মাথার উপরে থাকবো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত দল মানুষকে তার আরশের ছায়া নিচে জায়গা দিবা। এই সাত দলের এক দল হইল গিয়া আল্লাহ রসুল ইরশাদ ফরমাইরা, রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এমন ব্যক্তি যার সম্পর্ক আছিল মসজিদের সাথে, যার সম্পর্ক মসজিদের সাথে আছিল, ওই ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানও তার আরশের ছায়া নিচে জায়গা দিবা। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে মসজিদের সাথে সম্পর্কের অর্থ হইল গিয়া এক নমাজ পড়ার পরে ওই ব্যক্তি অপেক্ষামান থাকেন যে দ্বিতীয় নমাজ জোহরের নমাজ পড়িয়া গেছেন, কোন সময় মুয়াজ্জিন সাহেব হুজুরে আসরের নমাজের আজান দিবা, আসরের সাথে সাথে আইয়া উপস্থিত হইবা।
খুব মায়ার মানুষ। যাইবার আগে খান খান্দা চাইলানে।
এইভাবে পাঁচ নমাজের সময় ওই ব্যক্তি আইয়া উপস্থিত, যে ব্যক্তি চান ওইভাবে থাকবো মসজিদের প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তার ওই ব্যক্তিরে তার আরশের ছায়া নিচে জায়গা দিবা। আমরা ওই ব্যক্তির মধ্যে এই যে আমরা সামনে যে মাইয়ত, এই ব্যক্তির মধ্যে আমরা এই যে হাদিসে যে গুণ আছে ওই গুণ আমরা ওই ব্যক্তির মধ্যে দেখতে পাইছি যে ওই ব্যক্তির সব সময় মসজিদের সাথে সম্পর্ক, মসজিদের সাথে মসজিদের যেহেতু জরুরত আছে কিভাবে পুরা করা যায়, মসজিদের সাথে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের কোন জরুরত আছে কিভাবে পুরা করলে ভালো হয়, ওই চেষ্টার মধ্যে সবসময় আল্লাহর বন্দারে আমরা দেখছি। তাই আজকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লাহর এই নেক বান্দারে কবরের জিন্দিগি আল্লাহ তাআলা সুন্দর করিয়া দিতা এবং বান্দা হিসেবে যা ভুল ত্রুটি করছেন আল্লাহ তাআলা গফফার হিসেবে মাফ করিয়া দিয়া জান্নাতের আলা মুকাম দান করতা। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই হাজী লাল মিয়া সাহেব, চলার পথে কথাবার্তা যদি কোনো ত্রুটি বিচ্যুতি আপনারা লগে করিয়া থাকেন, আল্লাহর ওয়াস্তে তাদের মাফ করে দিতা। আর যদি তার লগে কোনো লেনদেন থাকিয়া থাকে, আমরা আছি, আপনারা আমরা লগে যোগাযোগ করবা। আর মুখতসর সিন্নি আছে, আপনারা সকলের দাওয়াত সিন্নিত শরীক হইবা। আসসালামু আলাইকুম।
একটু জায়গাতে লাগবে না।
হুম রেডি। ইয়া আল্লাহর ফরি দিবেন মাঝে দিলা হইরা আপনারা দুই মিনিট আছে আর আপনারা অত ফেরেশান না। হ্যাঁ, বুঝলাম না, মোবাইল দিনি।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সাংবাদিক।
হ্যালো, আমি জানাজা করিয়া স্কুল থেকে বাইরে হইম এখন। আইয়া ফোন দিতা আমারে।
যাও, পাশে যাও।